আচ্ছা, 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 ঠিক আছে। আচ্ছা, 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 ঠিক আছে।
পতন ঘটান এবং এই দেশে প্রথম সমাজতান্ত্রিক সমাজ গঠন করার জন্য জনগণতান্ত্রিক বিপ্লব সংগঠিত করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে। আপনারা জানেন, আজকে পৃথিবীর অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তিধর দেশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকেও যে আপোষহীন লড়াই চালাচ্ছে, এই হলো চীন। এবং মার্কিন সাম্রাজ্যবাদের আজকে সবচেয়ে বড় চক্ষুশূল যদি হয়ে থাকে, সেটি হলো চীন। সমস্ত কিছুকে উপেক্ষা করে একদিকে উন্নয়ন, দেশের জনগণের জন্য সমাজতান্ত্রিক সমাজ গঠন করা, সবাইকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চাকরি, শিক্ষা, তার সুষম ব্যবস্থা করে এই একটা নতুন দিশা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবে দেখিয়েছেন। এই হইল কমরেড মাও সেতুংয়ের চেতনা, তার বিপ্লবী লক্ষ্য। এবং এই লক্ষ্যে আমরা বলবো, আমাদের দেশেও আমরা এই কাজ করছি। সবচেয়ে বড় কথা যেটা, চীন থেকে আমরা শিক্ষা নেব, বিভিন্ন জাতি, বিভিন্ন উপজাতি, তাদেরকে তিনি একত্রিত করেছিলেন এই বিপ্লবের মন্ত্রে। এই কাজ ভারতবর্ষে আমরা এখনো করতে পারিনি। চীন বিপ্লব আমাদের স্বাধীনতার 2 বছর পরে হয়েছিল। আমরা 1947 সালে পেয়েছিলাম, আর চীন 1949 সালে বিপ্লব সংগঠিত করেছিল। তারপরেও আজকে এই জনবহুল দেশে যেভাবে তার সমস্যার সমাধান করে পৃথিবীর শ্রেষ্ঠ একটি অর্থনৈতিক এবং সমাজতান্ত্রিক সমাজ গঠন করেছেন, এটা থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের দেশে আমাদের এই জনগণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার জন্য কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, অন্য যারা বামপন্থী শক্তি, তাদেরকে নিয়ে এবং আজকে দেশের মধ্যে সবচেয়ে বড় বিপদ যেটা বিজেপি, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা কাজ করছি। এই জায়গায় মাও সেতুং আমাদের কাছে একজন শিক্ষক, একজন প্রেরণাদায়ক। এর থেকে শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব। এই হবে আজকে এই মাও সেতুংয়ের 132তম জন্মদিনে আমাদের শপথ।